একটা সময় ছিল আমাদের নিজেদেরই প্রায় 10 বিঘা করে আখের চাষ করতো এবং আমাদের গ্রামের ম্যাক্সিমাম মানুষই তখন আখের চাষ করতো এবং আখের গুড় তৈরি করতো। যদিও আমাদের এখানে একটা চিনিকল ছিল, তারপরেও ম্যাক্সিমাম মানুষ নিজেরাই গুড় তৈরি করতো সেই চিনিকলে আখ না দিয়ে, কারণ সেই সময় চিনিকলে যে আখ দিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। তো তারপরে একটা সময় আসলো যেখানে বাংলাদেশ সরকার আখের গুড় তৈরির উপর নিষেধাজ্ঞা জারি করলো এবং যেসব গৃহস্থদের আখের গুড় তৈরি করার জন্য নিজেদের মেশিন পাতি ছিল সেসব মেশিন পাতি পরবর্তীতে প্রশাসন সেগুলোকে জব্দ করে নিয়ে যেতে লাগলো এবং পরবর্তীতে সেই চিনিকলগুলোতে আখ দেওয়াটাকে বাধ্যতামূলক করে দিল। তো সেই সময় আমরা আখের গুড় তৈরি করে যে পরিমাণ লাভ করতে পারতাম সেই একই আখ চিনিকলে দিয়ে তেমন একটা কোনো লাভই হতো না। আর চাষি যখন একটা ফসল তৈরি করার পরে সেই ফসল থেকে আর লাভ না করতে পারে, সেই ফসল কিন্তু ধীরে ধীরে চাষ করা বন্ধ করে দেয়। তো এইভাবে মূলত আমাদের অঞ্চল থেকে আস্তে আস্তে আখের চাষ একেবারেই বন্ধ হয়ে যায়। আর ঠিক সেম ভাবে যে কত দেশীয় ফসল যে চাষ করা বন্ধ করে দিয়েছে আমাদের এলাকার মানুষজন, এখন তো আসলে হিসাবের বাহিরে। তারপরে যখন মানুষজন আমাদের অঞ্চলে অনেক অনেক ধান চাষ করা শুরু করলো, ধানের দাম এত পরিমাণে কমে গেল যে আমাদের এলাকার মানুষ এখন ধান চাষই করতে চায় না। আবার কিছুদিন আগে আমাদেরই প্রায় নিজেদের 2 বিঘা পেঁয়াজের চাষ করেছিল, আর এই পেঁয়াজের চাষ করে আমার বাবা অনেক টাকা লস খায়। তো আমাদের দেশে চাষিরা বরাবরই এমন লস খাওয়ার কারণ মূলত বাইরের দেশ থেকে বিভিন্ন পণ্য আমদানি করার। যেসব জিনিস আমাদের নিজেদের দেশে স্বয়ংসম্পূর্ণভাবে চাষবাস করা যায় সেসব জিনিসগুলো এই বাইরে থেকে আমদানি করার জন্য চাষিরা সেই জিনিসগুলোর দাম পায় না। আর এসব কারণেই মূলত আমাদের অঞ্চলের মানুষ দিন দিন দেশীয় ফসলের চাষবাস বন্ধ করে দিয়ে খুবই একটা নিকৃষ্টতম ফসল তামাকের চাষের দিকে ঝুঁকছে। বর্তমানে আমাদের এখানে এমন কোনো চাষি নাই যে তামাকের চাষ করে না, কারণ চাষিরা সারা বছর যেসব ফসল চাষ করে লস খায় সেসব ফসলের ক্ষতিপূরণ এই তামাক থেকে পুষিয়ে নেওয়ার চেষ্টা করে। আর বর্তমানে চাষবাসের জন্য যেসব সার জমিতে প্রয়োগ করা হয় সেসব সারের যে এত পরিমাণ দাম, চাষিদের আসলে বাধ্য হয়ে আর কিছুই করার থাকে না। আর এই দেশে সকল কিছুরই প্রায় নীতি নির্ধারণী একটা সংস্থা বা সিন্ডিকেট আছে, কিন্তু চাষিদের নীতি নির্ধারণী এবং এদেরকে রক্ষা করার জন্য কোনো সিন্ডিকেটই কাজ করে না। এক প্রকার বলবো যে বাংলাদেশের সরকার থেকে জনগণ কেউই চাষিদের প্রতি ভালোভাবে খেয়াল রাখে না, এদের সুখ দুঃখ কষ্ট বেদনার জায়গাটা কেউই বুঝতে চায় না। কারণ দেখেন, যে বেগুন আমরা ঢাকা শহরে 100 থেকে 120 টাকা পার কেজি প্রতি কিনে খাই, সেই একই বেগুন আমাদের গ্রামে সর্বোচ্চ 20 টাকা কেজি দরে বিক্রি হয়। তো এইসব আসলে দেখার কেউ নাই বলেও তেমন একটা লাভ নাই, কিন্তু আমাদের সরকারের উচিত আমাদের দেশের চাষিদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার। তো আজকে মূলত আমি আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে খেজুরের গুড় কিভাবে তৈরি করে। যদিও সকল প্রকার খেজুরের গুড় একই রস থেকে তৈরি হয়, তারপরেও এর ভিতরে স্বাদের যে ভিন্নতা আছে এটার প্রকৃত কারণটা তুলে ধরার জন্য এসেছিলাম। তো খেজুরের গুড় আসলে মানুষ ভেজাল করে কিনা জানে না এবং কিভাবে ভেজাল করে সেটাও জানে না, কিন্তু খেজুরের গুড়ের যে স্বাদের তারতম্যটা আছে এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। আর সেই বিষয়টা আমি এতদিন জানতাম না যে খেজুরের গুড় কিভাবে দুই রকম স্বাদের হয়। দুই রকম বলতে একই রসের একটা গুড় হবে যেটা তীব্র স্বাদ এবং সুবাসযুক্ত, আরেকটা গুড় হবে সেই গুড়ের তেমন একটা স্বাদ বা সুবাস খুব একটা পাওয়া যাবে না। তারপরে পার্থক্যটা খুবই সামান্য থাকবে যদি গুড়ে কোনো ধরনের ভেজাল না মেশানো হয়। আর এই পার্থক্যটা হওয়ার মূল কারণ হলো অনেকেই হয়তো জানেন না, খেজুর গাছকে কিন্তু কিছুদিন পর পর রেস্ট দিয়ে দিয়ে এর থেকে কিন্তু রস সংগ্রহ করা হয়। আর এই রেস্টটা দেওয়ার পরে যে প্রথম রসটা কাটা হবে, মানে প্রথম দিন যে রসটা কাটা হবে সেই রসের গুড়টা একটু স্বাদ বেশি হবে। আবার প্রথম রস নামানোর ঠিক পরের দিনে আরেকবার রস নামায়, সেই রসটার গুড় প্রথম দিনে নামানোর রসের গুড়ের থেকে স্বাদ এবং গন্ধ একটু কম হবে। আরো কিছু কারণে খেজুরের গুড়ের স্বাদ এবং গন্ধ কমে যেতে পারে, সেটা হচ্ছে যেদিন অতিরিক্ত কুয়াশা পড়বে এবং আকাশ মেঘলা থাকবে সেই দিনের রসটা কিন্তু তেমন একটা স্বাদ পাওয়া যাবে না। আর এই সবগুলো মূলত যিনি আমাদের গাছে আছেন তার অভিজ্ঞতা এবং আমাদের গ্রামে যারা নিয়মিত খেজুরের গুড় তৈরি করেন তাদের অভিজ্ঞতা।